এই রাস্তাটা যাবে সোজা পাবনা সদরের মধ্যে। আর এটা হচ্ছে রাজপুরিয়া বাইপাস। কাউন্টার এখানে পাবেন থেকে শুরু করে একতা মোটর, সব green express. So hey guys, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বর্তমানে রয়েছে আমি নাটোরে। তো আজকের ভিডিওতে আমি যাচ্ছি আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে। তো ভিডিও জুড়ে সাথে আছে আমি প্রান্ত। তো আজকের ভিডিওতে জার্নি করব নাটোর থেকে কুষ্টিয়া। তো অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল, তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। So guys, let's go. তো আমরা বাসে উঠে পড়ছি। আমাদের বাসের নাম হচ্ছে দিশা। তো এটা যাবে হচ্ছে ফরিদপুর, আর আমি আমার নামবো আমার ডেস্টিনেশন কুষ্টিয়াতে। আপনাদেরকে দেখায়। তো মামাদের সাথে আমরা যাচ্ছি, মজা করতে করতে চলে যাচ্ছি আমার গন্তব্য কুষ্টিয়াতে। তো মামারা অনেক অনেক বয়স্ক মানুষ, তারা আমাদের হচ্ছে
আমি দেখেছি ওই ভাই সামনের দিকের কাজ করলেও এই লাগে।
এই যে দুটা নামানোর কথা বলছি।
কোন লোক কইছে ভিডিও করবে ওই ব্যাগ গেলে দিচ্ছে না আমার
হ্যাঁ,
হ্যাঁ খেয়াল হবে। বাইপাস বাড়ান। এই কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, কুষ্টিয়া শহর,
তো গাইস বর্তমানে আমরা রয়েছি বনপাড়া বাইপাস।
কুষ্টিয়া, রাজবাড়ী,
তো সামনে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে চলে গেছে ঢাকা। এই রাস্তাটি সোজা চলে গেছে আপনার খুলনা থেকে বিভিন্ন জায়গায়।
বর্তমানে আমরা রয়েছি মুলাডুলি বাস স্ট্যান্ড। তো সামনে আমাদের দাশুড়িয়া বাইপাস এবং মিনি রাশিয়া এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো এটাই হচ্ছে মুলাডুলি বাস স্ট্যান্ড। তো আমাদের বাসটি ঢুকেছে দাশুড়িয়া বাইপাসে। তো আপনাদেরকে আমি একটু দেখাই। তো এটা হচ্ছে দাশুড়িয়া বাইপাস। এর বাম দিক দিয়ে যেটা যাবে সেটা হচ্ছে পাবনা সদর শহর, পাবনা শহরে। পাবনা এই বামে যে রাস্তাটি চলে গেল, এই রাস্তাটি যাবে সোজা পাবনা সদরের মধ্যে। যাক, বাসটি আপনার পাশে। তো আমরা এখন চলে যাব এই রাস্তা দিয়ে।
মুড়ি পাবেন ভাই, মুড়ি টেস্ট না হলে কোনো টাকা দিবেন না, এত স্বাদের মুড়ি পাবেন।
কোথায় আসছি? কোথায় আসছি?
হ্যাঁ,
কোথায় আসলাম?
এটা হচ্ছে দাশুড়িয়া বাইপাস।
রূপপুরের কাছে।
তো আমাদের মামা চলে এসেছে, ঝালমুড়ি মামা, যেটা হচ্ছে কিস্তির ঝালমুড়ি বিক্রি করে।
কোন চ্যানেল এটা?
হ্যাঁ, এটা নিউজ চ্যানেল।
কোন চ্যানেল এটা?
এই সে মামার কিস্তি মামার মুড়ি,
মুড়ি তাদের
সে কিস্তিতে মুড়ি নাকি? সে কিস্তির মুড়ি। হ্যাঁ,
ভাই যারা নেবেন বাকিতে লগদে কিস্তির পরে মুড়ি পাবেন। মুড়ি টেস্ট না হলে আমার কোনো টাকা দিবেন না দাদা, আপনার
তো আমাদের বাসটি দাশুড়িয়া বাইপাস ছেড়ে এখন সামনের দিকে আগাচ্ছে। সামনে আমাদের রয়েছে হচ্ছে রূপপুর, রূপপুর এবং মিনি রাশিয়া।
এই রাস্তাটি চলে গেল ঈশ্বরদী সদরে এবং রেল স্টেশনে, আর আমরা চলে যাচ্ছি বাম। তো আমাদের এখান থেকে কুষ্টিয়ার দূরত্ব ছত্রিশ কিলোমিটার। তো সামনে আমাদের পড়বে হচ্ছে মিনি রাশিয়া, যেখানে হচ্ছে আপনার রাশিয়ার ভাষায় সব কিছু চলে। দোকানপাট থেকে সবাই, যারা দোকানদার আছে সবাই রাশিয়ার ভাষায় কথা বলে। তো আপনাদেরকে আমি দেখাবো সামনে মিনি রাশিয়া। তো গাইস, আপনাদেরকে দেখাবো মিনি রাশিয়া। এই পাবনার রূপপুরে যে মিনি রাশিয়াটা রয়েছে সেটা আপনাদের দেখাবো, কারণ এখানে রাশিয়ার যে সকল কাজ সার্ভিস করে রূপপুরের পারমাণবিক ইসে কেন্দ্রে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সার্ভিস করে, তাদের নিজস্ব এখানে ফ্ল্যাট আছে। তো আপনাদেরকে আমি একটু দেখাই মিনি রাশিয়া। এই সামনে যে ফ্ল্যাটগুলো দেখছেন, বড় বড় বিল্ডিংগুলো, এটাই হচ্ছে মিনি রাশিয়া। তো আমাদের পাশে যেটা দেখছেন এটাই হচ্ছে মিনি রাশিয়া। এখানে রাশিয়ার যে সকল ওয়ার্কার এবং ইঞ্জিনিয়ার রয়েছে তারা এখানে থাকে, এবং এখানকার দোকানপাট থেকে শুরু করে ও যত প্রকার সবজি আলা থেকে শুরু করে সবাই রাশিয়ান ভাষায় কথা বলে, এবং দোকানের দোকানের যে সাইনবোর্ডগুলো আছে সেগুলো রাশিয়ান ভাষায়। তো আমরা এখন প্রবেশ করছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো দেখুন, আপনাদেরকে আমি দেখাই
আদেশ করা যাইতেছে এবং মহান বিজয় দিবস উপলক্ষে আগামীকাল সকল নির্মাণাধীন ভবনের কাজ বন্ধ রাখার জন্য আদেশ করা যাইতেছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
সকল কাজের সাইডে নির্মাণাধীন কাজ বন্ধ না রাখলে সংগঠনের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আদেশক্রমে সভা।
ও আমাদের বাস ছাড়ে দিয়ে ছেড়ে দিয়েছে রূপপুর বাস স্ট্যান্ড থেকে। তো আমাদের রূপপুর বাস স্ট্যান্ডের বামেই রয়েছে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো আমি আপনাদেরকে একটু দেখাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
তো দেখুন সবাই উঠছে। তো এখানে সব উঠে পড়ছে। আর এই আমাদের বামে যে ইটা আছে, বামে যে ইটা আছে ওটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো যাই ভিড় থাকার কারণে আমি পাশে যেতেও পারলাম না এবং আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমি আমরা সামনে পার হচ্ছি লালন শাহ সেতু। সামনে আমাদের হচ্ছে টোল প্লাজা, এটাই হচ্ছে টোল প্লাজা। তো এটাই হচ্ছে আমার। তো বর্তমানে আমরা রয়েছি পাবনার যে টোল নেওয়া হয়, পাবনা শেষ এবং আমাদের কুষ্টিয়া জেলা শুরু। তো আমরা তো এখন টোল দেওয়া হয়ে গেল, আমরা এখন পার হব লালন শাহ ব্রিজ।
তো এটা হচ্ছে ভেড়ামারা টোল প্লাজা। তো আমরা কুষ্টিয়া পৌরসভার ভিতরে প্রবেশ করছি। এই রাস্তাটি চলে গেল ঢাকা যাওয়ার আর সামনে আমাদের হচ্ছে ত্রিমোহনী, এবং ত্রিমোহনীর ডান দিক দিয়ে চলে গেছে গাংনী মেহেরপুর, সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে কুষ্টিয়া সিটি। দেখুন এই যে ডানে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে সোজা চলে যাবে চুয়াডাঙ্গা, মেহেরপুর, দর্শনা। তো আপনাদেরকে দেখাই, এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন, চলে যেতে পারবেন দর্শনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং গাংনী, যেটা হচ্ছে এমডি ফিজ ভাইয়ের বাড়ি, যে জেলায় সে জেলায় যেতে পারবেন। এটাই হচ্ছে ত্রিমোহনী, ত্রিমোহনী। আর যদি আপনি মেহেরপুর যেতে চান তবে আপনাকে ত্রিমোহনী নামতে হবে, এবং এই এই সামনে যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি দিয়ে মেহেরপুরে যেতে পারবেন। আমরা এখন ত্রিমোহনী ছেড়ে আগাচ্ছি সামনের দিকে। তো সামনে আমাদের আছে মজমপুর গেট, এটা হচ্ছে আপনার হানিফ এবং এসবি ডিলাক্সের কাউন্টার রয়েছে। এখান থেকে আপনি ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জেলাতে যেতে পারবেন।
তো আমরা প্রবেশ করছি মজমপুর গেটে। তো দেখুন, তো আমরা এখন আমরা এখন রয়েছি কুষ্টিয়ার মজমপুর গেট, এবং এটা হচ্ছে আঞ্চলিক যে কাউন্টারগুলো আছে, আন্তনগর কাউন্টার, সে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সকল বাস এই বাস স্ট্যান্ড থেকে চলাচল করে। তো আপনাদেরকে আমি একটু সামনে দেখাই। এটাই হচ্ছে মজমপুর কুষ্টিয়া। দেখুন, এসবি সুপার ডিলাক্সের কাউন্টার, কাউন্টার এখানে পাবেন। থেকে শুরু করে একতা মোটর, গ্রিন এক্সপ্রেস থেকে শুরু করে সব কাউন্টারই এখানে রয়েছে। তো আমরা এখন নেমে যাব, তো আমরা চৌরাস মোড়ে নেমে যাব একবারে। তো এই মামা আজকে আমাদের চালিয়ে নিয়ে আসলো। তো যাই হোক মামা থাকেন আগায়। এই বাসে আমরা আজকে আসলাম নাটোর থেকে কুষ্টিয়াতে। তো এখন আমি এখান থেকে অটোতে উঠবো এবং চলে যাব কুমারখালী। তো আমরা টার্মিনালে আর গেলাম না, চৌরাস মোড় থেকে এখন অটোতে উঠলাম এবং যাব কুমারখালীতে। তো আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে হচ্ছে কুষ্টিয়া পাসপোর্ট অফিস এবং কুষ্টিয়া কেন্দ্রীয় বাস টার্মিনাল, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এবং যেতে যেতে আমাদের সামনে আসবে medical college, Kushtia medical college, সেটা আপনাদের দেখাবো। আর এই অফিসটা দেখছেন, এটা হচ্ছে কুষ্টিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। যারা আর কি বিদেশে যায় তাদের জন্য এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আর এই পাশে যে যেটা দেখ, এটাই হচ্ছে কুষ্টিয়া আঞ্চলিক পাসপোর্ট অফিস, আর এটা হচ্ছে কুষ্টিয়ার কেন্দ্রীয় টার্মিনাল। যে টার্মিনালে আমি অবশ্য নামতাম, কিন্তু আমার যেহেতু অন্য কোথাও যেতে হবে সেজন্য আর কি নামি। তো এটাই হচ্ছে কুষ্টিয়া কেন্দ্রীয় টার্মিনাল। সামনে আমাদের রয়েছে সিটি কলেজ এবং কুষ্টিয়া যে মেডিকেল কলেজ হসপিটাল, সেটা সেটা আপনাদেরকে আমি একটু দেখাবো। তো দেখুন, তো এটাই হচ্ছে সিটি কলেজ, আর তার পাশেই রয়েছে কুষ্টিয়া মেডিকেল কলেজ। এটাই হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। দেখেন, এটা একটা গেট রয়েছে, আর একটা আছে ওই পাশে আরেকটি গেট রয়েছে, যেটা মূলত এখন বন্ধ আছে। তো একটা এটাই চলছে। এটাই হচ্ছে গড়াইতেল ব্রিজ, এবং এর পাশে রয়েছে হচ্ছে রেল ব্রিজ, আর এটা হচ্ছে মাসুদ
হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
সেতুর উপরে উঠছি। তো আমি দেখাবো আপনাদের পাশে যে সুন্দরবন এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস যে লাইন দিয়ে চলাচল করে এবং যে ব্রিজ পার হয় সেই ব্রিজটা আপনাদের দেখাবো। কুমারখালী থেকে কুষ্টিয়া যাওয়ার জন্য যে ব্রিজটা পার হয় আর কি, সেটা দেখাবো। এটা হচ্ছে মাসুদের পাশে যে সেতুটি দেখছেন এটাই হচ্ছে গড়াই রেল ব্রিজ। এটা দিয়ে সুন্দরবন এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস ঢাকা থেকে খুলনায় যায় এই রুট ধরে। তো বর্তমানে আমরা রয়েছি আলাউদ্দিন নগর, আলাউদ্দিন নগরে রয়েছি।
এই খোকসা কুমারখালী,
সামনে আমাদের কুমারখালী, যেখানে আমি নামবো আর কি। তারপরে ওখান থেকে আমি ভ্যানে চলে চলে যাবো আমার বাড়ির দিকে। তো দেখুন আপনাদেরকে একটু দেখাই আলাউদ্দিন নগর, এটাই হচ্ছে আলাউদ্দিন নগর।
এই খোকসা কুমারখালী, খোকসা।
এখন প্রবেশ করছি কুমারখালী বাস স্ট্যান্ড। তো এখন বর্তমানে রয়েছে গাজীপাড়া। এই সামনে যে কাউন্টারটা দেখছেন এটা হচ্ছে ডায়মন্ড গণতন্ত্র। এটা ডাইরেক্ট এখান থেকে আপনার দেখছেন এটা হচ্ছে করতোয়া এক্সপ্রেস, এটা হচ্ছে করতোয়া কুষ্টিয়া কুমারখালী বাস, করতোয়া কুষ্টিয়া। এটাই হচ্ছে কুমারখালী বাস। তো গাইস, বর্তমানে আমি রয়েছি কুমারখালী বাস স্ট্যান্ডে এবং সামনে রয়েছে কুমারখালী টার্মিনাল। তো এখন আমি চলে যাব একটি ভ্যান নিয়ে, আমি চলে যাব আমার বাসার উদ্দেশ্যে। এই লাইন দিয়ে আপনার গোল্ডেন লাইন থেকে শুরু করে হানিফ এবং এসবি সুপার ডিলাক্স সব বাস এখানে যাওয়া আসা করে। তো আপনাদেরকে আমি দেখাই যে গোল্ডেন লাইন, গোল্ডেন লাইন। আমি এখন রোড পার হব এবং পার হয়ে চলে যাব আমার বাড়ির দিকে। তো আমাদের এক ভ্যান ড্রাইভার আসার কথা আছে, তো তার ভ্যানে আমরা চলে যাব আমাদের যে আমার যে গ্রামের বাড়ি সেই গ্রামের বাড়ি। আমার লোক আছে কাকা আসছে। তো আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আসে। তো তো আমরা এখন এখান থেকে আমার যে ভাই বললাম সে ভাই আসবে, তো ভাইয়ের ভ্যানে আমরা চলে যাব আমার বাড়ি। ভাই আসার কথা আছে, তো সেই ভাই এসে আমার জন্য অপেক্ষা করছে। তো আমি সেই ভাইয়ের ভ্যানে আমি চলে যাব আমার বাড়িতে। তো তো ভাই যে আমার এই ভাই দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি এখন এই ভাইয়ের ভ্যানে আমি চলে যাব, আমার বাড়িতে আমি চলে যাবো তার ভ্যানে। তো আমি যেতে যেতে আপনাদের কুমারখালীর যে বাজারটা আছে সেই বাজারটি দেখাবো এবং আমাদের যে কুমারখালীতে যে ব্রিজটা হয়েছে গোলাম কিবরিয়া সেতু, সেই সেতুটাও আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে কুমারখালীর গণমোড়। তো সেটা আপনাদেরকে আমি দেখাই। এটা হরজত সোনাবন্ধ সড়ক, এটাকে কুমারখালী গণমোড় বলা হয়। দেখুন, এটাই হচ্ছে কুমারখালী গণমোড়।
তো এটাই হচ্ছে ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংক। এই লাইন দিয়ে যা আছে সবই হচ্ছে ব্যাংক। এটা হচ্ছে বুলবুল। তো আমরা এখন গোলাম কিবরিয়া সেতুর উপরে উঠছি এবং এই সেতুর পার হলেই আমাদের যদুবায়রা পড়বে।
এটা তো যাবে না।
হ্যাঁ, গেটে যাবে না, কিন্তু গেটে যায় আবার গা হাত কবে থেকে সারিয়েছি। সো গাইজ, আমি চলে আসছি আমার বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। তো আপনাদের সুস্থতা জানিয়ে আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।